আছে না পরের স্ত্রীকে ধরে প্রেমালিঙ্গন দেই কিন্তু নিজের স্ত্রীকে একদিনও বক্ষে জড়িয়ে ধরি না এরকম আছে না পুরুষ আছে না? এদের জন্য হরিবাসর না মহাপ্রভু কি বলছে স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়া কীর্তন কর হোসবে হাতে বললেন স্ত্রী পুত্র সাধু সঙ্গ বাইরা পরের বাড়ি গিয়ে সাধু সঙ্গ করিতে নাই নিজের বাড়িতে বসেও সাধু সঙ্গ করা যায় যায় না আজকে এই সরকার বাড়ি সাধু সঙ্গ হল আবার একটি বছর পর হয়তো সাধু সঙ্গ মিলিবে প্রতিদিন সাধু সঙ্গ করিতে চায় ভক্তের প্রতিদিন সাধু সঙ্গ হতে হবে কোথায় গিয়ে সাধু সঙ্গ করিবে বলবো না বলবো না না থাক আগামী দিন বলবো হ্যাঁ বলতে হবে না থাক আগামী দিন বলবা আজকেই তো বাপসেন নাকি আমি না বললে যাব আমি কি না বলার লোক আমার দেখলেও বিশ্বাস হয় না যে আমি না বইলে যাওয়া লোক মুখ দেখলেও বোঝেন না যে এই হারাম এই অনুমান কি না বেস্কি দিয়ে ছাড়ে এই হনুমানটা চেহারা দেখলেও এখন রাস্তাঘাটে বলে যে ওই যে সেই যায় তাহলে কোথায় সাধু সঙ্গ কোথায় শুধু বাহিরে নয় আপনার সন্তান স্ত্রীকে নিয়ে যদি ঘরেতে বসিয়া সন্ধ্যার সময় সকাল বেলায় ডাকেন কৃষ্ণ বল বলিয়া কৃষ্ণ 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 বলে ভাসে নয়ন বলে অবশ্যই সেই ভক্তের কৃষ্ণের দেখা মিলে অবশ্যই সেই ভক্তের কৃষ্ণ দ্রাধ সে ভক্ত কৃষ্ণ দর্শন মেলে পুত্র কন্যা তাহার প্রতিদিন সাধু সংঘ হয় এই বিশ্ব চরাচরে এই বিশ্বচরাচরে বিশ্বচরাচরে সাধু সঙ্গ করা লাগে নিজের সংসারটাকে যদি সাধুর তৈরি না করতে পারেন বাইরে যে সাধু সঙ্গ করলেন ঘরে আসলে তো সেই শয়তানের সঙ্গই করলেন কি কার সঙ্গ ভূতের সঙ্গ করা হবে না বাইরা সাধু সঙ্গ করলেন ঘরে তো ভূতের সঙ্গ তাহলে সাধু আগে কাদের করতে হবে ঘরকে না পরকে কাকে তাহলে ঘরের সাধু না হইলে পরে সাধু হলে কাজ হবে না আগে ঘরের সাধু হতে হবে বিজয় বিজয়বাবু বললেন কি আগে মনে ঘরের খবর জান রে আগে মন ঘরের খবর যা ওরে এই ঘরে তো কে আসে যায় এই ঘরে তোর কে আসে যায় ভগবান রে ঘরের খবর জান আগে ঘরের খবর যান ঘরের খবর যান আগে ঘরের খবর যান কোন ঘরের খবর এই ঘরে তোরে কে আসে যায় ওরে এই ঘরে তোর আরে এই ঘরে তোর কে আসে যায় কে সেই ভগবান রে ঘরের খবর যা আগে ঘরের খবর যা ঘরের খবর যা আগে ঘরের খবর যান ঘরকে না চিনিয়া ভজন করলে পরের ভজন করলে হবে না এখানে দুটো তত্ত্ব সংসারও একটা ঘরেই দেহটাও একটা ঘর সংসার কয়েকজন মিলে একটা সংসার হয় এই দেহ রাজ্যতেও কয়েকজন পরিবারের সদস্য মিলে একটা দেহ রাজ্য হয় ইন্দ্রিয় সররিপু মনকে দিয়ে সতেরো জন এই সতেরো জনকে নিয়ে করে এই দেহ রাজ্যে সংসারের আয়োজন নাকি কয়েকজন কয়জন সতেরো জন দশ ইন্দ্রিয় সররিপ কয়জন ষোলো জন আর মন একজন কয়জন এই সতেরো জন নিয়ে এই দেহ রাজ্যের সংসারে করা হয় আর প্রাকৃতিক জগতে স্ত্রী পুত্র কন্যা মাতা বন্ধুবর্গ নিয়ে যে সংসারে করা হয় যদি আমিও আমার ইন্দ্রিয় গানিকে কৃষ্ণ ভাজনে না লাগাতে পারি কেমন করে দিয়ে যাব সেই ভবন দীপারিপ এ জন্য দশ ইন্দ্রিয় সররিপু সবাইকে ভক্ত করার প্রয়োজন আছে এই ভজন না করালে আমার সকল ভজন মিছে মিছে হবে কি না আসা যাওয়া সার হয়ে যাবে আর সংসারের মধ্যে যদি আমি একা সাধু হই প্রাকৃতিক সংসার ছেলে মেয়ে কেউ সাধু নয় আমি একা সাধু তাহলে আমার এই সাধুর কোনো দাম আছে আরে কি দাম আছে এক গ্রামে একশো ঘর লোক এক ঘর সাধু আর নিরানব্বই ঘর চোর ওটিকে সাধুর গ্রাম বলবে না চোরের গ্রাম বলবে এখন গ্রাম তাহলে যে সংসারে একা সাধু হতে চায় ছেলে মেয়েকে নিয়ে ভক্ত তৈরি না করতে চায় যে মা বাইরা গিয়ে সাধুসঙ্গ করে নিজের স্বামীকে যত্ন করে না যে বাবা নিজের মা বাবাকে প্রণাম করে না বাইরা গিয়ে সাধুকে পা ধুয়ে জল খায় গুরুদেবের পা ধুয়ে জল খায় কিন্তু নিজের বাবার পা না মা বাবা পাশে বসে কাঁদে ঔষধ কিনে দেয় না কিন্তু অথচ মন্দিরে পঞ্চাশ বস্তা সিমেন্ট কিনে দেয় এর সাধু সঙ্গের কোনো দাম নেই আছে কি কষ্ট পাচ্ছেন নাকি একটু বেথা লাগছে ব্যথা লাগছে নাকি গো না না কথা কথা বলবে বলবে করে দুঃখ তো যা যা বলতেছি অনেকের কমেন্ট পড়তেছে তো যে আমি তো ইয়ে করি তা কথা বলবে কি করি হ্যাঁ ইয়ে বললেই তো একটু ভালো ঠে না যে আমি যে ইয়ে করি গুসাই জানে কি করি অনেক মহিলারা আসে দেখবেন সাধু সঙ্গে এসে পুরুষ ছেলেও একেবারে কোলাকুলির কথা চরণ দুলির কথা কইলে খালি চরণ দলি নেয় কিন্তু বাড়িতে একবারও মা বাবারে উপনাম করে না স্বামীর করে না আবার পাঠা বলতেও ছাড়ে না আছে না আপনারা ভালো না আমার এই মারা খুব ভালো বুড়ো করে আসবেন মনে মনে কয় যে আমরা পাল্লা শেষ কয় কেন উনি তো সে আমাকে দেখে নাই কারণ আগেই পরিষ্কার হয়ে গেছে তবে পরিষ্কার হইলে কি জগৎ স্বামী তো আছে নাকি স্বামী কয়জন দুইজন পাঁচ স্বামীর সংসার করে তবু সে সতী সপ্ত স্বামীর সংসার করে তবু সে সতী সাবিত্রী হ্যাঁ হ্যাঁ কায়দা আছে পাঁচ জনের সংসার করে কে দ্রৌপদী সতী না কায়দা আছে এ সম্বন্ধে কথা বলবো না ওই একদিন দুদিনের পাঠে আনলে আমার পোষাবে না আর এইরকম লোক নাই ঘর ভাঙিয়ে আরো অন্তত পঞ্চাশ হাত দূরে নিতে হবে তারপরে মাঠ তৈরি করে ভক্ত নিমন্ত্রণ করে আনতে হবে ওই জায়গায় বসে বলবো এই চারজন এই কয়জন ভক্ত নিয়ে বলা যাবে না এসব তত্ত্ব বড় মাঠের ভিতর প্রোগ্রাম করে তারপরে কাজ করতে হবে পুসার করতে হবে ভালো তারপরে আমার আনবেন এই ভক্ত কোমলি বলে আমার পোষায় না শেষে রাগস না আর ভালো কথাও বাইরে না বুঝেন না রাগ দুই প্রকার একটা হচ্ছে অনুরাগ আর একটা হচ্ছে সংসার নষ্ট করা রাগ এই মা যারা মুরগি পোষেন ভালো করে জানবেন যে বেশি রাগ আলা মুরগির বাচ্চা বাসে যদি বলেন কেন দ্বার কাক আসছে মুরগির বাচ্চা নিয়ে হাঁটছে মুরগি করছে কি দ্বার কাককে দাবর দিতে জন্য তাড়া মারিছে তো একটার পিছনে ছুটিছে কাক আর একটা এসে বাচ্চা আর একটা নিয়ে চলে গেছে যায় কি না মা ও মা যায় না কই এখন যদি হ বলি তাই তো ভাববে যে আমি মুরগি পুষি এই জন্য ওরা হ বলে না কায়দাটা বুঝতে পারছেন মানে ওরা আমার চেয়ে চালাক আমি যদি হাঁটি পাতায় পাতায় ওরা হাঁটি সিড়ায় সিড়ায় যে হ বললেই তো দড়া খাবো তো না বললেও তো দড়া খাবা আমি কালকে সকালে সব বাড়ি বাড়ি যাব না তোমরা না বললেও আমি যাবো খাওয়া ছাড়বো কেন যাই খাবার টানবো না যাই না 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 মারা আমার ভালো আছে ছেলে গেলে কি না খাওয়া সারে নাকি হ্যাঁ আপনাকে তাহলে যোগ দিয়ে কি আমার খাওয়া মার দেবো নাকি যাক তো এইবার দেখুন যে কথাটা বলছি ভালো করে বুঝতে হবে এই কথাটা রসের ছলে বলছি রসে ভাড়ে কৃষ্ণ কথা বলছি এর মধ্য দিয়ে আবার তত্ত্ব বলছি তাহলে আগে ঘরকে ঠিক করতে হবে তারপরে পরকে তাহলে মহাপ্রভু কি বললেন স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়ে তাহলে এখানে মহাপ্রভুর নির্দেশ কি পুত্র কন্যা সবাইকে নিয়ে স্ত্রীকে নিয়ে প্রতিদিন হরিনাম করতে হবে কিনা হবে কিনা রাধে রাধে আমাদের কি খালি ওই একবার হরিনাম করবো দিন আজকে ওই সন্ধ্যা সময় আরতি করছেন এইটাই হবে না ছেলে সন্তান সবাইকে নিয়ে হরিনাম করতে হবে কোনটা হবে কি সবাইকে নিয়ে করতে হবে না আচ্ছা সবাই যদি ভক্ত হয় তাহলে আমার একটা লাভ আছে কি লাভ আছে আমি যখন মারা যাব তখন আর কিছু না দিতে পারলেও ওই সবাই এসে আমার কর্ণের কাছে একটু মধুমাখা নাম শুনাইবে আর শ্রীমদ ভগবদে গীতায় বলেছেন মৃত্যুকালে যে যাকে স্মরণে করিতে করিতে মৃত্যু হয় পরে সেই ভাব প্রাপ্ত হয় তাহলে যদি কেউ আমার স্মরণে করিতে করিতে মৃত্যু হয় পরবর্তী জন্মে আবার শুদ্ধ কৃষ্ণ ভক্ত জন্ম জন্মগ্রহণ করিতে পারিবে সে ভগবানের সেবা করিতে পারিবে এমনি ভাবে কৃষ্ণ ভাজনে করিতে করিতে এমন একদিন আসবে তার আত্মার মুক্তি ঘটে যাবে তারা আর এই জড় জগতে আসিতে হবে না কি তাহলে মুক্তি পাবো কি না রাধে রাধে মুক্তি পাবো তো আমরা যদি ভজন না করি মুক্তি পাব না করলে মুক্তি পাব তাহলে শিখতে হবে আজকে সময়টা উপরে হয়ে গেছে রান্নাটা কি হয়েছে হ্যাঁ এক দেড় ঘন্টা লাগলে তো আমি এত সময় আলোচনা করব না কারণ আপনাদের ওই দেড় ঘন্টা রান্নার রান্না আগে করতে হবে আপনাদের ইসে তো আমি চলতে পারবো না বাবা ওই ভগবান করাবেন ঠিক ওই ভগবান নিয়ে মানে বলতেছে বন্ধ করে দে বুঝেন না ওই যে যথামাং প্রপদন্তে তঙ্গস্তৈব ভজম মহম ওই আমাদের সব একটু টুকটাক জানা আছে সব জানা নেই টুকটাক জানা আছে আপনারা যতটা চালাকি করবেন রান্না করবেন তেরি করি আমরা তার আগে হরি বল দিয়ে তুই দেবো ওই রান্না থাই যাবে পরের দিনকে বাসিতে খাইতে হবে বুঝবেন কেমন ঠে যাক ভগবানই করাবেন একটু পরে তেইবার দেখুন যে কথাটা বলছি কথাটা ভালো করে শুনুন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিমাই তখন কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়নি দীক্ষার পরে হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য আর দীক্ষার আগে কি নিমাই তা আজকে নিমাই সবাইকে বলছে আজকে আমরা কি খেলা খেলব গো হরি নামের খেলা তো হরি নামের খেলা খেলবে বলছে হ্যাঁ খেলতে হবে হরি নামের খেলা তো হরি নামের খেলা মহাপ্রভু এই যে আমাদের প্রশ্ন আছে অনেক জায়গা বলে যে মহাপ্রভু নাকি হরে কৃষ্ণ নাম সে করেনি এটাও ভুল সিদ্ধান্ত আবার মহাপ্রভু দুটো কথা বলেছে একটা জায়গায় সংকীর্তন নামে মহাপ্রভু বলেছে হরায় নম কৃষ্ণ যাদুবায় নম গোপাল গোবিন্দ রাম সুদন আবার বলছে নাম বত্রিশ অক্ষর এই তো তন্ত্র ইহা গিয়া করিয়া নির্বন্ধ এটা কিন্তু মন্ত্র না এটা তন্ত্র মন্ত্রেরও উপরে এই হরি নাম হচ্ছে না এই মন্ত্রণা তন্ত্র মন্ত্র হচ্ছে তান্ত্রিকদের জন্য আর এটা তন্ত্র মানে কি যে নাম করিলে পরে ভববন্ধন মুক্ত হয়ে ভগবত চরণে প্রেম ভক্তির অতি জন্মিয়ে আসা যাওয়ার এই জন্ম এই চক্র থেকে জন্ম জন্মমিত্র চক্র থেকে নিষ্কৃতি পেয়ে ধামে যাওয়া যায় সেটার নামে হরি নাম তন্ত্র এখন আমাদের কলিহত জীবের ধৈর্যটাও কম প্রেমটাও কম বিশ্বাসটাও কম আমরা কিন্তু নামের প্রতি বিশ্বাসী নেই আজকে মহাপ্রভু ছোটোবেলায় সমস্ত বালকদের বলছেন তো রায় আমরা নামের খেলা খেলব কিন্তু আমাদের মধ্যে নামের খেলা খেলার মতো লোক খুব কম নামের খেলার খেলার মতো লোক নেই আছে কি বাচ্চিক জগতে খেলার লোক আছে হাস্যরসের লোক আছে কিন্তু হাস্যচ্ছলেও যে হরি কথা বলা যায় হাস্যচ্ছালও যে হরিকথা আস্বাদন করা যায় যদি কেউ হাসতে চাও ভগবানের বহুবিধ লীলা আছে না হাস্য হাস্যরসের লীলা আছে না হ্যাঁ ওটা বললেই মনে হয় আনন্দ বেড়ে যায়